বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে এলাম Momena's Kitchen And Vlog-এ, সবাইকে স্বাগতম। আজকে আমি এখানে তেলের পোয়া পিঠা বানাবো, আর এটা আপনাদের এই রেসিপিটা সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। তো মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি খেজুরের গুড়টা গুলিয়ে নিয়েছি। তারপর এখানে ঠান্ডা করে তিন কাপ চালের গুঁড়ি এবং ভিজা চালের গুঁড়ি নিয়েছি। আপনারা আপনারা চাইলে শুকনা গুঁড়িও নিতে পারেন, শুকনা গুঁড়ি দিয়েও তেলের পিঠা সুন্দর হয়। তো এখানে আমি তিন কাপ চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এক কাপ আটা। আটা আর চালের গুঁড়ি একসাথে এটা পিঠাটা একদম সফট হবে। তো এখানে আমি একটি দেখতেছেন যে গুলো গোলা গোলা গুলিয়ে ফেলেছি, আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি। তো এখানে আমার গোলা মানে রেসিপিটার জন্য ডোটা মোটামুটি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন একটি কড়াই আমি গরম করে নেব তেল, আর এই গরম তেলে আমি পিঠাটা দিয়ে দেব। পারফেক্ট পিঠা বানাতে হলে আপনারা আমার এই রেসিপিটা ফলো করবেন, দেখবেন যে অনেক সুন্দর পোয়া পিঠা হবে বা তেলের পিঠা। তো আমি এখন এটা উল্টে পাল্টে নেব, আর এই পিঠাটা একদম সফট হবে, শক্ত হয়ে যাবে না। যে অপর পিস অপর পিসটাও এভাবে লাল করে ভেজে নেব, যেন ভিতরে কাঁচা না থাকে। তো আমার পিঠাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আমি আরেকটা পিঠা দিয়ে দেব। তো এটাও আমি পিঠাটাও আমি উল্টে পাল্টে তারপর নামিয়ে নেব। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।